আসসালামু আলাইকুম, welcome back to cooking studio by Munalisa. Chocolate প্রেমীদের আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ডিম, জিলেটিন এবং কোকো পাউডার ছাড়াই খুব সহজে চকলেট পুডিং রেসিপি। কোনো প্রকার বেক করার ঝামেলা ছাড়াই আজকের রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমি পুডিংয়ের জন্য এখানে 9 প্যাকেট 5 টাকা দামের ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছি। এবার ডেয়ারি মিল্ক চকলেটটা ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, এতে করে দুধের সাথে খুব সহজেই গলে যাবে। টুকরো করে নেওয়া হয়ে গেছে। এবার একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ তরল দুধ। এবার সে ছোটো ছোটো টুকরো করে রাখা চকলেটটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 3 চামচ চিনি, তবে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আগার আগার পাউডার। এবারে সব কিছু হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখনও চুলাটা অন করিনি। এবার আমি চুলাটা অন করে হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে চকলেটটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চকলেটটা গলে যখন 1-2টা বলক চলে আসবে তখন আমি পুডিংটা সেট করে নিব। আমি এরকম একটা কাচের বাটিতে পুডিংটা সেট করে নিচ্ছি। আগে থেকে এই বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। এবার পুডিংটা পুরোপুরি ঠান্ডা করে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। পুডিংটা পুরোপুরি সেট হয়ে গেছে। এবার পুডিংটা আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা পারফেক্টভাবে জমেছে। আপনারা যদি চকলেট খেতে পছন্দ করেন এই রেসিপিটা ট্রাই করতে পারেন।
এইভাবে চকলেট পুডিং বানালে।
চকলেট পুডিংটা অনেক বেশি মজার হবে। আলহামদুলিল্লাহ চকলেট পুডিংটা খেতে অনেক বেশি মজা ছিল। আপনারা রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।